হে আল্লাহ, আমি দুশ্চিন্তা ও পেরেশানি থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভাব ও লোকজনের প্রাধান্য থেকে আপনার কাছে পানাহ চাচ্ছি। জীবনের সবচেয়ে খারাপ সময় মানুষ জাতি আমাকে দূরে ঠেলে দিলেও আমার আল্লাহ আমাকে কখনো দূরে ঠেলে দেয় নাই। আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, কষ্ট পেলে আমি কাঁদি, এর মানে এই নয় যে তোমার ফয়সালা আমি অসন্তুষ্ট, বরং আমি তো কাঁদি তোমার স্নেহ পেতে, তোমার সাহায্য পেতে। আল্লাহ তোমাদের চেহারা ও সম্পদের দিকে তাকান না, বরং তিনি তোমাদের অন্তর ও কর্মের দিকে তাকান। সেই ব্যক্তি প্রকৃত মুমিন নয় যে নিজে তৃপ্তি সহকারে খায়, অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। সদাচার ও উত্তম চরিত্রের চেয়ে ভারী কিছু কিয়ামতের দিনে আমলনামায় থাকবে না। আপনি যখন আপনার চিন্তাগুলোকে দোয়াতে রূপান্তরিত করে ফেলবেন, আল্লাহ তাআলা তখন আপনার সমস্যাগুলোকে তার রহমতে পরিণত করে দিবেন। সুবহানাল্লাহ। যখন তোমাদের কেউ খুশি হয় তখন আলহামদুলিল্লাহ বলা উচিত এবং যখন দুঃখে পড়ে তখন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলা উচিত। দুনিয়া হচ্ছে একজন মুমিনের জন্য কারাগার এবং একজন কাফিরের জন্য জান্নাত। ইয়া রব, আমি গর্বিত যে আপনি আমারে মুসলিম ঘরে জন্মগ্রহণ করিয়াছেন। ইয়া রহমান, আমি গর্বিত আপনি আমারে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারজুকনি। হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমার উপর রহম করুন, আমার প্রয়োজন পুরো করে দিন, আমাকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমাকে রিজিক দান করুন। এক সময় আল্লাহর কাছে নির্দিষ্ট করে চাইতাম, আমাকে এটাই দিও প্লিজ, না পেলে অভিমান করতাম। ইদানিং শুধু বলি, যেটা ভালো মাবুদ সেটাই করো। আত্মা প্রশমিত হোক আমার। সর্বোত্তম মানুষ সে যার চরিত্র সর্বোত্তম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। হে আল্লাহ, আপনি আমার ভাগ্য খুলে দিন। পাপকে মুছতে হবে হয় দুনিয়াতে তাওবা অশ্রু দিয়ে অথবা আখিরাতের জাহান্নামের আগুন দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি মানুষের ক্ষতি করা থেকে দূরে থাকবে, সেটাই হবে তোমার পক্ষ থেকে তোমার জানের সাদাকাহ। জীবন হলো মৃত্যুর কাছ থেকে ধার করে নেওয়া কিছুটা সময়। নিশ্চয়ই আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন এবং আমার মরণ সব কিছু কেবল প্রতিপালক আল্লাহ তাআলার। চারপাশে সবাই দুনিয়ার খোঁজে, আমি না হয় আখিরাত খুঁজলাম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তুমি ব্যতীত সত্য কোনো উপাস্য নাই, আল্লাহ কোনোদিনও আমায় নিরাশ করেননি। আল্লাহর হিসাব দীর্ঘমেয়াদী, স্বল্পমেয়াদী নয়। মানব মস্তিষ্ক তার হিসাব রিড করতে পারবে না, অসম্ভব। তার উপর সব ছেড়ে দিয়ে পথ চলায় একটা অন্য প্রশান্তি আছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ এক, আর কোনো মাবুদ নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর।